মোহতারাম হাজিরিন, এই জন্য সন্তান আপনার, সিদ্ধান্ত নিতে হবে আপনার। আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছেন, নাকি এই সন্তানকে ভালো কোনো পুঁজি দিয়া দিচ্ছেন? এই জন্য সন্তান যখন ছোট থাকে তাকে এমনভাবে হেফাজত করবেন, সন্তানকে কখনোই হারামের স্পর্শ করবেন না, হারাম ইনকামের টাকা সন্তানের পেটে ঢুকাবেন না। যেই সন্তানের পেটে আপনি ছোট থাকতেই আপনার হারাম ইনকামের টাকা ঢুকায়া দিবেন, ওই সন্তান বড় হয়ে হারাম খুরের দিকেই দাপিত হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আপনারা জানেন আমাদের নবীজির দুইটা কলিজার টুকরা নাতিন ছিল। নামগুলো কি বলতে পারবেন? বলেন তো দেখি। হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। নবীজি এই দুইটা কলিজার টুকরা নাতিকে কি পরিমাণ ভালোবাসতেন আর কি পরিমাণ মহাব্বত করতেন। নবীজি বলেন, হাসান হুসাইনের শরীরের এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি নবীজির চুমা লাগে নাই। বলুন না সুবহানাল্লাহ। নবীজি তার এই দুইটা নাতিকে কলিজার টুকরা মনে করতেন। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন নবী পরিবারের জন্য সৎকার মাল খাওয়া হালাল না হারাম? জোরে আওয়াজ করে বলেন। সৎকার মাল খাওয়া নবী পরিবারের জন্য হারাম ছিল। নবী পরিমাণ সৎকার মাল নবীর কোনো পরিবারের লোক খেতে পারতেন না। নবীজির কাছে তো বিভিন্ন মালামাল আসতো। একদিন নবীজির কাছে কিছু সৎকার খেজুর আসছে। নবীজি ঘরের মধ্যে এটা রেখে দিয়েছেন যে পরবর্তী সময়ে যখন গরিব সাহাবীরা আসবেন নবীজি তাদের মধ্যে বন্টন করে দিবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বালক, তিনি এটা জানতেন না যে এটা সৎকার খেজুর। তিনি জানালা বেয়ে বেয়ে আলমিরার উপর থেকে একটা খেজুর নিয়ে মুখে দিয়ে ফেলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতে পেলেন তার কলিজার টুকরা নাতি সৎকার মালের খেজুর নিয়ে মুখে দিয়ে ফেলেছেন, নবীজি তার মুখের মধ্যে ধরে বাম হাত দিয়া মুখটা চাপ দিয়া ডান হাতের আঙ্গুল ঢুকায়া দিয়া গলার ভিতর থেকে সেই খেজুরটা নিয়ে আসছেন।
মোহতারাম হাজিরিন, তাহলে এবার চিন্তা করে দেখেন, ছোট্ট মানুষ, তার উপর কি শরীয়তের কোনো বাইন্ডিং আছে? কথা বলেন। তার উপর হালাল হারামের জায়েজ নাজায়েজের কোনো কিছু এখনো বর্তাইছে? এরপরেও সে সদকার খেজুর হারাম খেজুর খাবে, এই ছোট্ট মানুষ, এটা নবীজি বরদাস্ত করতে পারেন নাই। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের অবস্থা কি? আমাদের ছেলে মেয়েদেরকে কি আমরা হারাম থেকে বাঁচাই? কথা বলেন না, বাঁচাইতে হবে।